খেতে পারছি না, খাবে?
হ্যাঁ, পুরো শর্মাটা শেষ করে দিয়ে লাস্টে একটুখানি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে বলছে আর খেতে পারছি না, খাবে।
কি গো, আজকে একটু এগ চিকেন রোল খাওয়াবে?
কি এগ চিকেন রোল? ওটা খুব আনহেলদি। আর এখন সামনেই এক চার দিন পর তোমার ডেলিভারি, তো মাথা ব্যথা খারাপ হয়েছে, এখন এগ চিকেন রোল খাবে?
তাহলে হেলদি আর কি খাবো বলো?
হেলদি অনেক খাবারই আছে, কি খেতে চাও বলো?
আমার তো এখন রোল খেতে ইচ্ছা করছে, মানে রোল টাইপের কিছু, কিন্তু রোলটা তো আনহেলদি, অনেক তেল দিয়ে ভাজা হয়, কিন্তু কি খাবো বলো?
My dear, বাড়িতে মাকে বলো রুটি করে দিতে, রুটির মধ্যে সয়াবিন বা চিকেন যাই হোক দিয়ে ওটা মুড়ে খাও, রোল হয়ে যাবে।
তাহলে চিকেন Shawarma Roll খাবো।
এখানে ভালো চিকেন Shawarma রোলটা পাই কোথায় বলো তো? এখানে তো ভালো চিকেন Shawarma Roll পাওয়াই যায় না। তবে হ্যাঁ, ব্যারাকপুরে একটা রেস্টুরেন্ট রয়েছে যেখানে চিকেন Shawarma Roll তো পাওয়াই যায়, কিন্তু মাত্র আশি টাকায়। আমার পকেটটাও বাঁচবে, তোমার খাওয়াটাও হবে। তাহলে চলো আমরা ব্যারাকপুরে যাই সেই চিকেন Shawarma রোলটা ট্রাই করতে।
সো যেমন বলা তেমনটা চলে এসেছি ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে আমরা আজকে খাবো Shawarma। এখানে কিন্তু এইটটি রুপিস থেকে Shawarma স্টার্ট হয়ে যাচ্ছে, যেটা খুব একটা ইউনিক ব্যাপার। এবং বেসিক্যালি আমরা আমাদের যে এলাকা, আমাদের এলাকায় তো Shawarma পাওয়াটা খুবই চাপের। ওখানে দু একটা দোকান বানাতো, হয়তো একটা গুনে চুনে বানাতো, সেও বন্ধ করে দিয়েছে। ওদিকে Shawarma-র চলটা অতটা নেই, বাট এই ব্যারাকপুর সাইডে কিন্তু প্রচুর ক্রেজ। আর আজকে আমরা যেই দোকানে এসেছি সেই দোকানের পরিচয় তো তোমাদের দেবো, প্লাস গুড্ডির জন্য নিয়ে যাবো, কারণ ক্রেভিংসটা গুড্ডির উঠেছে Shawarma-র। তো চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও, লেটেস্ট আপডেট। এটা কি আছে? Barbecue chicken Barbecue chicken Shawarma.
দু ধরনের আমাদের Shawarma Roll নিয়েছি, একটা রয়েছে বারবিকিউ চিকেন Shawarma আর এটা হচ্ছে চাট চিকেন Shawarma. ফার্স্টে আমরা চাট চিকেন Shawarmaটা ট্রাই করবো। আর এটা কিন্তু original authentic pita bread use করে, তো ব্রেডটা যথেষ্ট সফট আমার লাগছে। চলো ফার্স্ট টাইম। আর এইটা খাওয়ার জন্য সব থেকে বেশি যেটা দরকার হচ্ছে প্রচুর পরিমাণে টিস্যুসের দরকার। চলো ট্রাই। হুম ওয়াও, টেস্ট একদম ডিফারেন্ট। ফার্স্ট টাইম আমি এমন একটা Shawarma খেলাম, মানে আমি এর আগে বহুবার Shawarma খেয়েছি, পিটা ব্রেডের ফার্স্ট টাইম খাচ্ছি, বাট ব্রেডের যে থিকনেস ওটা প্রচণ্ড মোটা, but at the same time প্রচণ্ড সফট। আমি দেখাবো, এই দেখো ব্রেডটা খুবই সফট, মানে আমরা বাটার নান খাই না, ওই বাটার নানের মতো পুরো সফট। আর সঙ্গে বাঙালি স্টাইলে হুম ফুললি লোডেড মেয়োনিজ, তার সঙ্গে লেটুস পাতা রয়েছে, চিকেনের একটা কিছু চাট টাইপের কিছু মশলা টশলা দিয়ে ব্যাপারটা ম্যারিনেট করেছে, খুব ভালো লাগছে খেতে। এবং ভেতরে প্রচুর ভেজিস রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, পেঁয়াজ রয়েছে, দুর্ধর্ষ খেতে। নেক্সট আমরা খাবো বারবিকিউ চিকেন Shawarma. এটাও full of chicken, full of mayonnaise, পেঁয়াজ, লেটিস, মানে চলো first bite. Hmm wow, one sixty five rupees price. এটা অ্যাকচুয়ালি বেশি বেটার খেতে, দারুণ খেতে এটা। মানে ইউনো চাট যেটা আমরা খেলাম ওটা একটু যারা একটু চটপাটা একটু ট্যাঙ্গি পছন্দ করে তাদের জন্য, বাট বারবিকিউ চিকেন Shawarmaটা তাদের জন্য যারা খুব কম ঝাল খায় বা বেশি ঝাল খায়, কিংবা ওটা তো তোমরা সিজনিংয়ের সময় বলে দিলে ওরা ম্যানেজেবল, বাট এই চিকেনটার একটা আলাদা টেস্ট আছে। আমি তার সঙ্গে মেয়োনিজ, ক্যাপসিকাম, লেটুস পাতা এগুলো দিয়ে, এটা মনে হয় I guess capsicum আমি এখনো পর্যন্ত দেখছি না, হ্যাঁ ক্যাপসিকাম আছে, তো এটার একটা আলাদা টেস্ট লাগছে ভাই।
এবং আমার খাওয়া এখনো পর্যন্ত till now the best shawarma ব্যারাকপুরে। এবং ব্যারাকপুরে শর্মার কনসেপ্টটা খুব একটা যে আছে আমি বলবো না, ব্যারাকপুর মানে দাদা বলবো সেটাও নয়, বাট ব্যারাকপুর মানে এখন শর্মাটা মেন। এখানে মাস্টাই একটা লোকেশনটা খুবই ইজি, ফুচকাওয়ালা ঠিক আগেই, ব্যারাকপুরে যেখানে ফুচকাওয়ালা আছে তার ঠিক আগেই। আর আমি তাও সমস্ত ডিটেলস দিয়ে দেবো। আরও দু তিনটে আইটেম আছে, আমরা এখান থেকে ট্রাই করবো। গুডির খিদেতে পেট ফেটে যাচ্ছে, আমি এখানে খাবার রিভিউ করে যাচ্ছি। So this is most embarrassing thing আমার লাইফে এটা। যাই হোক, চলো। হামাস উইথ পিটা ব্রেড, এই হামাস খেয়েছিলাম আমরা যখন বাহারিয়ার ফুড ফেস্টিভ্যাল হয়েছিল, সেখানে যখন এসে যাচ্ছিলাম তখন সেখানে একজন মানে কোনো একজন পার্টিসিপেন্ট এটা বানিয়ে নিয়ে এসেছিলো, মানে বানিয়েছিল লাইভ কিচেনে, বাট সেই ব্যাপারটা অতটা অথেন্টিক ছিল না। তো এখানে আমরা হামাস উইথ পিটা ব্রেড খাবো। এইদিকে এই হচ্ছে পিটা ব্রেড, মাঝখান থেকে এটা ভাঙা আছে, আর এই হচ্ছে চিকপিসের বেস দিয়ে তৈরি hummus with some okay bread. এর মধ্যে হালকা যাবে এখানে কিছু ওই ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছে। So let's try with hummus and pita bread. Actually আমরা এমন না, বাড়িতে যদি এসব খাবার খাই না, আমরা প্রচন্ড পরিমাণে অবজেকশন করি, অবজেকশন ফিল করি, বাট একটা রেস্টুরেন্টে বসে এরকম খাবার খাবে, এটা কলকাতার কোনো রেস্টুরেন্টে, এটা আনএক্সপেক্টেড ব্যাপার। এবং খাবারটা সত্যি যেমন হেলদি তার থেকেও বেশি টেস্টি। এখানে দেখাই, এই হামাসটা সুন্দর চিকপিসের বেস দিয়ে তৈরি, ওপর থেকে একটা মশলা ছিটিয়ে দিয়েছে, বাট এটা সুপার টেস্টি। এবং উইথ this pita bread এটা দ্বিগুণ টেস্ট হয়ে গেছে। সফটনেস, তার সঙ্গে সঙ্গে এরকম স্ম্যাশ চিকপিস দিয়ে হামাস, হুম এবং টু ফিফটি রুপিস প্রাইস। সেই ক্ষেত্রে দেখতে গেলে আমি বলবো যারা হেলথ কনসিয়াস এসো তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা মিল। সন্ধ্যাবেলা মানে ঘুরতে ঘুরতে এই খাবারটা খাওয়া যেতেই পারে। এটা আমার মানে এমনি শীতকালে না অনেকের একটা অবজেকশন থাকে, বাইরে স্ট্রিট ফুড বা যে কোনো আনহেলদি আনহাইজেনিক ফুড এগুলো খেলে শরীরে সমস্যা হয়, পেট গরম হয়ে যায়। বাট আর এই ব্যাপারটা পুরোটা দেখাই ক্লোজে আয়, এই হামাসটা পুরোটাই অলিভ অয়েলে তৈরি, তা আগেই বললাম আমি। এবং সিরিয়াসলি Just wow. ফলাফল আমরা ট্রাই করব। ওকে, হুম, আচ্ছা, এই ফলাফলে কি কি ইনগ্রেডিয়েন্টস দেওয়া আছে?
এটা চানা আছে, পার্সলে আছে, উম, আহ, এরপরে করিয়েন্ডার আছে, গার্লিক আছে, পেঁয়াজ আছে, আর সিজনিং বিভিন্ন রকম সিজনিং।
ওকে, গ্রেট, একদম। আচ্ছা, এখানে হামাস রয়েছে, হামাসের সঙ্গে আমরা একটু ডিপ করে খাই ব্যাপারটা। এদের খাবারের ডেকোরেশন প্রচন্ড ভালো এবং টু বি ফ্র্যাঙ্ক খাবারগুলি লেস অয়েলি। যেমন আমরা ইয়ে খেলাম শর্মা, শর্মাতে তো অয়েল থাকেই না বললে চলে। তার সঙ্গে হামাস অলিভ অয়েলের এটা আমার মানে জিরো অয়েল, মানে একদম লেস অয়েল, একদম অল্প তেল। খাবারগুলো কিন্তু super tasty and super healthy also guys. আচ্ছা, এটা কি চা আছে?
দাদা, এটা অ্যাপেল ব্ল্যাক টি, এটা Apple green tea.
Apple black tea, apple green tea.
Green tea extra যদি ব্ল্যাক টি স্ট্রং করতে হয় তাহলে নেওয়া যাবে, সুগার এখান থেকে নেওয়া যাবে, আর যদি lemon দরকার হয়।
ওকে, great গ্রেট. মানে ব্যাপারটা পুরোটাই হেলদি, আমি যা দেখলাম, মানে এখানে কোনো জাঙ্ক ব্যাপারটা নেই। এটা অ্যাপেল ব্ল্যাক টি আর এটা অ্যাপেল গ্রিন টি, দুটোই সুপার হেলদি ফর আমাদের শরীর। তো আমরা একটু ট্রাই করি ফার্স্টে অ্যাপেল ব্ল্যাক টি। আচ্ছা, একটু সুগার অ্যাড করি আমি।
ভয় লাগে মাঝে মাঝে।
হ্যাঁ, বিষয়টা কি জানো, খাবার দাবার হেলদি হলে তুমি অনেকক্ষণ ধরে খেতেও পারবে। তো তোমার এই যে ব্যাপারটা, আমি এই গ্রিন টিটা তো আমি কখনোই সুগার ইউজ করে খাবো না। বাই the way, আমরা পেয়ে গেছি আজকের এখানকার, মানে এটা টোটালি আনপ্ল্যান্ড একটা ব্যাপার, বাট স্যারের সঙ্গে আলাপ হলো। স্যার কিন্তু একজন ফাইভ স্টার হোটেলের শেফ ছিলেন এবং তারপরে গিয়ে উনি একটি হোটেল ম্যানেজমেন্ট কলেজের প্রফেসরও ছিলেন, রাইট? তো তারপর থেকে এই ব্যাপারটায় আসে এবং খাবার দাবারের কোয়ালিটি প্রমাণ করে দেয় যে খাবারটা কে বানাচ্ছে বা কার ইনস্ট্রাকশনে তৈরি হচ্ছে। তো যতটা হেলদি আমরা বললাম ততটাই টেস্টি খাবার, আর এই টেস্টি খাবারগুলির পেছনে এক্সপিরিয়েন্সটা প্রচুর গ্যাদার করতে হয়, তবে কি একটা ভালো খাবার ভালো হয় এবং তার সঙ্গে সঙ্গে টেস্টি হয়। তো welcome to HENGLABAZZ sir.
Thank you.
এই রেস্টুরেন্টটার বয়স কত হলো?
এটা দু বছর হলো। এই হ্যাঁ,
দু বছর হলো। আর ওপেনিং টাইম কি আছে রেস্টুরেন্টের?
ওপেনিং টাইম আমরা দেড়টার সময়, দুপুর দেড়টার সময় চালু করি, আর টিল সাড়ে দশটা, এগারোটাও বেজে যায় অনেক সময়।
ডেলি ডেলি ওপেন।
হ্যাঁ, ডেইলি সুইগি জোম্যাটোটাও কন্টিনিউয়াস, পার্সোনাল ডেলিভারিও আছে।
আর আপনাদের সুইগি জোম্যাটো আছে, প্লাস আপনাদের পার্সোনাল ডেলিভারি আছে, ওটা কত দূর অবধি হয়?
এটা ওয়ান কিলোমিটার আমরা কাছাকাছির মধ্যে আমরা ডেলিভারি করি।
ওকে, ফাইনালি তোমার চিকেন Shawarma খোলো, এটা
Chicken shawarma
chicken Shawarma roll, প্যাকেজিংটা দারুণ।
কোথা থেকে কোথা থেকে?
এই নাও
এটা কি পাসলা পাতা?
লেটুস,
ভালো কথাটা
ভালো কথা না?
মোটে তো একটু করে কামড়ালি, ভিতরে
হুম, ওগুলো
না ওটুকুতেই বুঝেছে।
কি আছে খেয়ে নে।
নিয়েছে
কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো, খুশি?
খুব খুশি।
আর ভেতরে চিকেনটা কেমন লাগছে? চিকেনটা মা একটু খেয়ে দেখো।
আমার ভাল লাগে না এমনি চিকেন রোল, আমার ভাল লাগে না খেতে।
খেয়েছো জীবনেও? এটা চিকেন রোল, এই তো বাঙালির স্বভাব।
কি পাতা
আরে ভাই তুমি খাও না কামড়ে। কি কি ও কি স্যার
খুশুয়া।
কসুয়া?
মোগাম্বো খুশুয়া। আর খেতে পারছি না, খাবে?
হ্যাঁ, পুরো শর্মাটা শেষ করে দিয়ে লাস্টে একটুখানি টোয়েন্টি পার্সেন্ট দিয়ে বলছে আর খেতে পারছি না, খাবে। টেন পার্সেন্ট টেন পার্সেন্ট দিয়ে বলছে আর খাবে
নাইনটি পার্সেন্ট উড়িয়ে দিয়েছে।
না, এখনো অনেকটা বড় আছে।
না। এটা শেষ পর্যায়ে রেখে দিয়েছো তুমি। এটা আমার তিন দিনের খাবার,
শোন, এর সিক্রেট আছে একটা, কেন বলতো?
ও একা খাচ্ছে না।
হাঁসের ডিমটা খাবে রাত্রিরে।
ও। এবং একটা এগ রোল বা একটা চিকেন রোলকে রিপ্লেস করে একটা Shawarma রোল, আমি বলবো ওটা হয়তো বেস্ট দুজনের জন্য একটা রোল নিয়ে কাট করে খাওয়া। তো এইটাই বলবো, তোমরা বাদ বাকি সমস্ত ডিটেলস ডিসক্রিপশনে আছে। Thank you so much sir.
Thank you.
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে HENGLABAZZ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্যারাকপুর থেকে যারা যারা দেখছো এবং ব্যারাকপুরের বাইরে থেকেও যারা যারা দেখছো ভিডিওটা শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই।